হাতপাখা ও দাঁড়িপাল্লা নিয়ে bnp সত্যি কঠিন পরিস্থিতিতে পড়েছে, আতঙ্কে আছে, ভয়ে আছে, চিন্তায় ঘুম হচ্ছে না। bnp অবশেষে এতটাই আতঙ্কে, এতটাই ভয়ে চিন্তিত যে তারা এটা স্বীকার করলো। এটা স্বীকার করা কিন্তু আরো দুর্বলতা। দেখেন, আমি একটা কথা প্রায় বলি যে রাজনীতিতে রিয়ালিটির চাইতে পারসেপশন ইম্পর্টেন্ট। তো এই জন্যে রাজনীতিতে নিজের দুর্বলতা সবসময় গোপন করা হয়, নিজের সক্ষমতা বাড়িয়ে বলা হয়, এটাই রাজনীতি। সাপোজ আপনার লোক নাই সারা বাংলাদেশে দুইশো, স্বামী সভাপতি, স্ত্রী সেক্রেটারি, তারপর আপনি বলেন কি দেশ অচল করে দিব, দেশ উল্টে ফেলবো, তোল পার সৃষ্টি করে দিব, নানান কথাবার্তা বলেন, কিন্তু আসলে আপনার কোনো মুরদ নেই, কোনো সক্ষমতা নেই, আপনার লোক নাই, দুজনে স্বামী স্ত্রী দুজনেই আছেন। রাজনীতিতে এটাই বলা হয়। আবার আপনি জানেন যে আপনি জেলে যাবেন, আপনার খবর আছে। বড় বড় এই পাঁচ আগস্টের আগে অনেক বড় বড় নেতার সাথে কথা হতো, ফেসবুকে মাঠে এমন এমন কথা বলতো, কিন্তু বাসায় গেলে ভয়ে সে কি করবে, রাজনীতি ছেড়ে দিবে, এরকম অবস্থা। আমাদের সাথে অনেকে আলাপ হতো যে ভাই বলে তো ফেলেছি, এখন কি করবো, অস্থির, ফেসবুকে তো লিখে ফেলেছি, এখন তো আমাকে ডিবি খুঁজছে, হারুন খুঁজছে, এখন কি করব। কত বিষয় দেখেছি ফেসবুকে বক্তব্যে কত সাহসী, কিন্তু যেই একটু হারুন খুঁজতো এদের ঘুম টুম একদম নষ্ট হয়ে যেত। তো এই জন্যে দুর্বলতাটা মানুষ গোপন করে, দুর্বলতা বলে না, এটাই রাজনীতি। তারপরও ভয় পেয়ে যদি আপনি বলে দেন তাহলে তো আপনি হারার আগে হেরে গেলেন। তো bnp এখন এই কাজও করছে, ভয় পায় এবং বলেও দেয়, স্বীকারও করে। স্বীকার করতে হয় না। যখন আপনি হীনমন্যতার সর্ব সর্বোচ্চ পর্যায়ে চলে যান এবং অস্থির হয়ে যান, আপনার মধ্যে কোনো ভারসাম্য না থাকে, তখন আপনি ভয় পেলে সেটা বলে ফেলেন যে আমি ভয় পাইছি ভাই। বিএনপির অবস্থা হচ্ছে এখন এইটা। চরমোনাইয়ের মহাসমাবেশ যে bnp ভয় পেয়েছে সেটা এখন স্বীকার করতে শুরু করেছে। উচিত ছিল, সাপোজ চরমোনাই একটা মহাসমাবেশ করেছে, Charmonai second largest Islamic political party বাংলাদেশের, তাদের মহাসমাবেশে যে পরিমাণ লোক হয়েছে bnp এখন ওই পরিমাণ লোক হাজির করতে পারবে না। ওই পরিমাণ লোক হাজির করতে গেলে রাস্তাঘাট অপরিষ্কার করে দুই গ্রুপে মারামারি করে বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দিবে এবং কোটি কোটি টাকা লাগবে। অথচ পকেটের টাকা খরচ করে চরমোনাইতে লক্ষ লক্ষ লোক চরমোনাইয়ের ডাকে এসে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে গিয়েছে। এখন এই জায়গাটায় বিএনপির উচিত ছিল কি? উচিত ছিল এরকম এইসব সমাবেশ আমরা গুনি না, আমরা আরো বেশি করতে পারবো, দেখবা আমরা একটা একটা করে দেখাবো, এই যে দেখো আমাদের কত লোক। ওই কি সমাবেশ করেছে বা উপস্থিতি নিয়ে ট্রল করতো যদি সক্ষমতা থাকতো, না কোথায় লোক হয়েছে কি, ওগুলো কিছু না, ওগুলো এগুলো ভাড়া করে এনেছে, এগুলো বলতে পারলে, কিন্তু না কিছুই বলতে পারে না।
তারা বলছে এত বড় সমাবেশ করে আমাদের বিরুদ্ধে বলা ঠিক না, এটা ভয়ের আলামত। আবার জয়নুল আবেদিন faruk, এ লোক একসময় নাকি ছাত্রলীগ করত, তিনি বলছেন হাত পাকার সমাবেশ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রমাণ। faruk, আপনি চিন্তা করেন, হাত পাখা, শুধু হাত পাখা তো কত সমাবেশ করেছে বাংলাদেশে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আসলে হাত পাখার সাথে দাঁড়িপাল্লা ছিল বলে সমাবেশে দাঁড়িপাল্লার সমর্থকরা খুব কম ছিল, হয়তো বা দশ হাজার এক দুইজন, কিন্তু দাঁড়িপাল্লার নেতারা উপস্থিত ছিল। এই জায়গাটাই হচ্ছে আসল খেলা। চরমোনাই সমাবেশে জামাতের নেতৃবৃন্দ উপস্থিত না থাকলে এত আলোচনা কখনো হতো না, এবং বাংলাদেশের ইতিহাসে চরমোনাইয়ের কোনো সমাবেশ নিয়ে এত আলোচনা হয়নি বা এতটা ইম্প্যাক্ট ফেলেনি রাজনীতিতে, যেটা এই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ ফেলেছে, এবং সেটা জামাতের উপস্থিতি কেন্দ্র করে গুরুত্ব বেড়ে গিয়েছে। দুই হাজার তেইশ সালে তিন নভেম্বর সমাবেশ করেছিল, কত কিছু, অনেকের দৃষ্টি ছিল সেদিকে, কিন্তু আহামরি কিছুই কিন্তু হয়নি। কিন্তু এবার কিন্তু রাজনীতি নড়ে চড়ে বসেছে। চরমোনাই সমাবেশ নিয়ে প্রতিপক্ষরা এত প্রতিক্রিয়া অতীতে কখনো দেখায়নি যতটা এবারের সমাবেশ নিয়ে দেখিয়েছে। তো সেখানে বিএনপির মানে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে সমাবেশ হয়েছে, তারপরও bnp নেতাদের বক্তব্য থামছে না। মানে এক চরমোনাই সমাবেশ বিএনপিকে নাড়া দিয়ে গিয়েছে, এদের ঘুম হারাম করে দিয়ে গেছে। এখন bnp কতটা অপদার্থ একটু দেখেন। হাত পাকার সমাবেশ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রমাণ। আচ্ছা, ষড়যন্ত্র কি কখনো ওপেন হয়? কতটা অগণতান্ত্রিক দেখেন, একটা দল প্রকাশ্যে ঘোষণা দিয়ে সমাবেশ করেছে সরকারের অনুমতি নিয়ে, সেখানে কারা কারা উপস্থিত ছিল that is open, live করেছে, তাদের বক্তব্য স্পষ্ট। এটা হচ্ছে গণতন্ত্র। এটা ষড়যন্ত্র হয় কিভাবে? তাহলে সমাবেশ করলেও এখন ষড়যন্ত্র, সমাবেশ করা যাবে না নাকি? bnp একা সমাবেশ করবে আর মহাসমাবেশ করবে, অন্য কেউ করতে পারবে না, করলে সেটা ষড়যন্ত্র। আমি অপদার্থ বলছি এ কারণে। গোপন বৈঠক, গোপন তৎপরতা, সরকারের সাথে কোনো একটা হোটেলে যে আলোচনা করা, ওইটা হচ্ছে ষড়যন্ত্র। ক্লোজ ডোর মিটিং করা, একান্ত বৈঠক, ওগুলোকে আপনি ষড়যন্ত্র বলতে পারেন, কিন্তু প্রকাশ্য সমাবেশকে যে ষড়যন্ত্র বলবে সে অগণতান্ত্রিক, সে ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট হয়ে যাওয়ার আলামত। এই জয়নুল আবেদিন ফারুকরা যে ভবিষ্যৎ ফ্যাসিস্ট, তার প্রমাণ হচ্ছে এটা, যদি ক্ষমতা আসতে পারে ফ্যাসিস্ট হয়ে। মহাসমাবেশকে বলছে ষড়যন্ত্র।
ওরে ভাই, আপনি তারেক রহমানের সাথে কোনো গোপন বৈঠক করেছে কিনা তারেক রহমানের মতো, ওইটা বলেন, ওইটা হচ্ছে ষড়যন্ত্র, যে কেউ জানে না কি আলোচনা হয়। যার এখানে কি আলোচনা হয়েছে এটা তো ওপেন, এটা ষড়যন্ত্র কি হবে? গণতান্ত্রিক কর্মসূচিকে যারা সহ্য করতে পারে না, এরা হীনমন্যতার কোন পর্যায়ে আছে আপনি বুঝতে পারেন। কতটা কঠিন পরিস্থিতি থাকলে এটা স্বীকার করে। একটা ওপেন সমাবেশকে ষড়যন্ত্র বলে, এটা স্বীকার করা তাদের দুর্বলতা, তারা ভয় পেয়েছে। ওটাকে ষড়যন্ত্র বলছে মানে ওই মনে করছে যে ওই সমাবেশ bnp কে খেয়ে দিয়েছে, এখন বলছে ওটা ষড়যন্ত্র। ওই সমাবেশে দাঁড়িপাল্লা গিয়েছে, ওই সমাবেশে এনসিপি শাপলা গিয়েছে, ওই সমাবেশে এবি পার্টি গেছে, ওই সমাবেশে গণ অধিকার পরিষদ ট্রাক গেছে। আপনাদের ভয়ের জায়গা তো এটা, এই জায়গাটা হচ্ছে সমস্যা। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের গত শনিবারের সমাবেশকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে দেখছেন দলটি দলটির চেয়ারপারসন উপদেষ্টা দুধভাত নেতা জয়নুল আবেদিন faruk। মহাসমাবেশকে বলে ষড়যন্ত্র। আপনি চিন্তা করেন এই অপদার্থগুলো এখন রাজনীতি করে। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে আবারও যে ষড়যন্ত্র শুরু হয়েছে তার প্রমাণ হাত পাখার সোহরাওয়ার্দী উদ্যানের মিটিং, যেখানে কিছু রাজনৈতিক নেতার পিআর পদ্ধতি নির্বাচন না হওয়া নিয়ে বক্তব্য ষড়যন্ত্রের প্রমাণ। না, এটা একটা ওপেন দাবি, এটাকে আপনি ষড়যন্ত্র বলতেই পারেন না, তাহলে আপনি অগণতান্ত্রিক। যদি অযৌক্তিক হয়, এটা যদি গোপন তৎপরতা, গোপন দাবি হয়, তাহলে আপনি বলবেন পিআর সিস্টেমের পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করছে মহাসমাবেশ করে। এটা অযৌক্তিক দাবি হলো ষড়যন্ত্র বলতে পারেন না। আপনি বলতে পারেন অযৌক্তিক দাবি, অগ্রহণযোগ্য দাবি, আমরা গ্রহণ করি না বা জনগণ গ্রহণ করবে না, এটা বলেন। কিন্তু আপনি ষড়যন্ত্র বলছেন কেন? এই যে বিএনপির ধৈঞ্চা নেতা যারা আছে, যেমন দুদু, faruk, এদেরকে গুরুত্বপূর্ণ কোনো কাজ তারেক রহমান দেন না। এদেরকে দিয়ে এখন ওই প্রেস ক্লাবে তারেক রহমানের দেশে আসা বিষয়ক দেশে আসা বিষয়ক সেমিনারের বক্তা বানান। এরা এখন উদ্ভট কথাবার্তা বলছে।